বর্তমানে নেট দুনিয়ায় তুলপাড় তাহসান এবং রোজার এই বিচ্ছেদ নিয়ে। সবাই এখন আঙ্গুল তুলছে তাহসানের প্রতি। এটা আপনারা সহজেই বুঝতেই পারতেছেন কেন আঙ্গুল তুলছে, কারণ রোজাও অত্যন্ত সুন্দরী এবং মিথিলাও খুবই সুন্দরী। এখন সবাই মনে করতেছে তাহসানের কোনো সমস্যা আছে, যার জন্য এত সুন্দর সুন্দর মেয়ে পেয়েও সে ধরে রাখতে পারতেছে না। কিন্তু এসব শুধু আলোচনার বিষয়বস্তু এবং নেট দুনিয়ায় শুধু এখন তাহসান এবং রোজা নিয়ে ফানি আলোচনা চলতেছে, কিন্তু আসলে বাস্তবতা ভিন্ন রকমও হতে পারে, আপনারা তা জানেন। তাহসান আবার এদিকে সবাই ফানি হাস্যকরভাবে বলে যে সাকিব খানের সবই দোষ, আসলে এরকম না। আসলে তাহসান এবং রোজার বিচ্ছেদের কারণ এখনো তারা বলেনি, তবে অনেকে বলছে ছয় মাস আগে তাদের ছাড়াছাড়ি হয়ে গেছে। এদিকে আবার মিথিলাও একা হয়ে গেছে, কারণ সৃজিত অন্য আরেক মেয়ের সাথে চলতেছে। অনেকেই ফানি হিসেবে বলতেছে এখন তাহসান আবার মিথিলার কাছেই যেতে পারে একটা রাউন্ড ফিগার হিসেবে। আসলে এই ধরনের আলোচনায় নেট দুনিয়ায় চলতেছে উল্টাপাল্টা। যাই হোক, এত সুন্দর সুন্দর মেয়ের সাথে তাহসান কেন থাকতে পারতেছে না এটা এখনো জানা যায়নি এবং তাদের ইন্টারনাল বিষয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে তা জানাবেন, তা আপনাদের কাছে থাকা এবং এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন।